আসসালামু আলাইকুম। আলোচনা করছি transformation of sentences according to structure, simple, complex এবং কম্পাউন্ড সেন্টেন্সেসের এগুলোর মাঝে ইন্টারচেঞ্জ, পারস্পরিক পরিবর্তন। এসএসসি এবং সমপর্যায়ের পরীক্ষা সহ অন্যান্য একাডেমিক পরীক্ষা, ভর্তি পরীক্ষা এবং চাকরির পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আমরা খুব দেখি, কিন্তু আমরা এগুলোর উত্তর করতে গিয়ে বেশ হোঁচট খাই। তো আজকে একটি আলো একটি বিষয় নিয়ে আলোচনা করব, একটি রুল নিয়ে আলোচনা করব, একটি নিয়ম নিয়ে আলোচনা করব। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এটি হলো অর্থ অপরিবর্তিত রেখে বাক্যের পরিবর্তন। সে একটি নিয়ম হলো, যদি সিম্পল সেন্টেন্সের স্ট্রাকচারটা আমরা এরকম দেখি যে ইনস্পাইট অফ বা ডিসপাইট যুক্ত রয়েছে সিম্পল সেন্টেন্সে, তারপরে আমরা পজেসিভ ফর্ম দেখতে পারি, তারপরে বিং অথবা হ্যাভিং অথবা ভার্বের সঙ্গে আইএনজি যোগ, কিংবা কখনো কখনো কোনো অ্যাবস্ট্রাক্ট নাউন দেখতে পাই, এগুলো ভার্ব ছাড়াও, তারপরে এক্সটেনশন, এরপরে সাবজেক্ট থাকবে, ভার্ব যেটি ফাইনাইট ভার্ব এবং আরও কিছু যুক্ত থাকবে। তো এই ইনস্পাইট অফ বা ডিসপাইট এটি বাক্যের শুরুতেও দেখতে পারি, আবার কখনো কখনো এটি বাক্যের মাঝেও দেখতে পারি। সেক্ষেত্রে সাবজেক্ট, ভার্ব, এক্সটেনশন, তারপরে ইনস্পাইট অফ, ডিসপাইট, এই ফর্মটা, এই গঠনটা তারপরে থাকবে, অর্থাৎ এই সাবজেক্ট, ভার্ব, ফাইনাইট ভার্ব, এক্সটেনশনটা এটা এর আগে থাকবে এবং এই অংশটা শেষে থাকবে। তো এই ধরনের বাক্যগুলোকে যদি আমরা কমপ্লেক্স করি, তাহলে বলে রাখি যে যে অংশে ইনস্পাইট অফ বা ডিসপাইট যুক্ত আছে সেই অংশের আগে আমরা দো বা অলদো ব্যবহার করব। তো যদি ইনস্পাইট অফ বা ডিসপাইট আমরা প্রথমে দেখি, তাহলে দো বা অলদো আমরা প্রথমে নিয়ে এসে করতে পারি এবং সেই স্থানে অর্থাৎ ইনস্পাইট অফ বা ডিসপাইটের স্থলে আমাদের দো বা অলদো ব্যবহার করতে হবে।
আবার ইচ্ছা করলে এই ইনস্পাইট অফ বা ডিসপাইট অফ এর স্থলে এই অংশটা আমরা এই গঠনে দেখা যাচ্ছে যে শেষের দিকে নিয়ে গিয়ে সেই জায়গাতে আমরা দো বা অলদো তৈরি করতে পারি। আবার যদি এই ইনস্পাইট অফ বা ডিসপাইট অফ এই মাঝখানের দিকে থাকে, তাহলে আমরা দো বা অলদো আমরা ওই মাঝখানের দিকে কিংবা সেই অংশটা সামনে টেনে নিয়ে এসে এখানে করতে পারি। মোট কথা বলে রাখি যে ইনস্পাইট অফ অথবা ডিসপাইট অফ ডিসপাইট যদি থাকে সেই স্থানে আমাদের দো বা অলদো ব্যবহার করতে হবে সেই ফ্রেজের আগে। ওকে, তো তারপরে এটা বলে রাখি যে সিম্পলকে যখন আমরা কমপ্লেক্স বা কম্পাউন্ড করবো তখন ছোট বাক্যকে বড় বাক্যে অর্থাৎ কমপক্ষে দুটি ক্লোজে রূপান্তর করে কনজাংশন দ্বারা যুক্ত করতে হবে। তাহলে আমরা এই ইনস্পাইট অফ বা ডিসপাইটের স্থলে দো বা অলদো, যদি কোনো নাউন থাকে মূল নাউন এই বাক্যের মধ্যে এই যে সাবজেক্টের জায়গায়, তাহলে আমরা মূল নাউন ব্যবহার করব। তারপরে যদি আমরা দেখি যে বিং আছে তাহলে টেন্স অনুযায়ী অর্থাৎ এই মূল ফাইনাইট ভার্বের টেন্স অনুযায়ী অ্যাম is আর ওয়াজ আর, যদি হ্যাভিং থাকে তাহলে এই ভার্ব অনুযায়ী have has had, অথবা যদি কোনো অন্য কোনো ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত থাকে তাহলে এই ভার্ব অনুযায়ী সেটিকে সেই ভার্বের সেই টেন্সে রূপান্তর করতে হবে। যেমন এটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে এটি প্রেজেন্ট ইনডিফিনিট, এটি যদি পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে এটি পাস্ট ইনডিফিনিট। এভাবে আমরা গঠন করব। এরপরে যদি দেখা যাচ্ছে যে এইগুলো ভার্ব নাই কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন রয়েছে, তাহলে ওই অ্যাবস্ট্রাক্ট নাউনকে আমরা অ্যাডজেক্টিভে রূপান্তর করব এবং তার আগে ভার্ব টু বি টেন্স অনুযায়ী ব্যবহার করব am is are was were. Okay, আবার যদি আমরা কম্পাউন্ড করি তাহলে অবশ্যই ঠিক যেভাবে আমরা কমপ্লেক্স করব, মূল নাউন যেটি সাবজেক্ট টেন্স অনুযায়ী বিংটাকে am is are was were, হ্যাভিংকে have has had বা ভার্বের সঙ্গে আইএনজি যোগকে মূল ফর্মে রূপান্তর করে আমাদের এই যে মাঝখানে আমাদের ব্যবহার করতে হবে বাট। ওকে, তো এখানে বলে রাখি in spite of despite simple sentence গঠনে যেখানে আমাদের থাকবে ঠিক সেই অংশের আগে আমাদের দো অলদো, তো এই কনজাংশনটা বাক্যের শুরুতেও অথবা মাঝখানেও আমরা ব্যবহার করতে পারি, তবে এটি হবে ঠিক ইনস্পাইট অফ বা ডিসপাইটের জায়গায়। আবার দো অলদো যেখানে থাকবে তাকে যদি সিম্পল করার কথা বলা হয় তাহলে সেই জায়গাতে আমরা ইনস্পাইট অফ বা ডিসপাইট ব্যবহার করে এখানে আমরা প্রোনাউন ব্যবহার করব, মূল সাবজেক্টের প্রোনাউন ব্যবহার করে পজেসিভ ফর্ম করে ভার্ব টু বি থাকলে অ্যাম is R, was were থাকলে আইএনজি যোগ মানে বিং, have has had থাকলে হ্যাভিং, আর অন্য কোনো ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে এভাবে করবো এবং মূল নাউনটা এই যে এখানে প্রোনাউন সাবজেক্ট যেখানে আছে এখানে মূল নাউনটা লিখব।
আর যদি এখান থেকে কম্পাউন্ড এখানে হয় বা এখান থেকে যদি কম্পাউন্ড এখানে হয়, তাহলে বলে রাখি দো অলদো যদি প্রথমে থাকে বা ইনস্পাইট অফ যদি প্রথমে থাকে, তাহলে এই ক্লোজ রূপান্তর করার পরে আমরা মাঝখানে বাট ব্যবহার করব, এই যে বাট, ওকে। কিন্তু দো অলদো বা এটা যদি মাঝখানের দিকে থাকে, তাহলে বলে রাখি যে ওই শেষের অংশটাকে ক্লোজে রূপান্তর করে আমাদের প্রথমেই লিখতে হবে, আর প্রথম অংশটা শেষে গিয়ে আমাদের মাঝখানে বাট বসাতে হবে, মাঝখানে আমাদের বাট বসাতে হবে। তো যে অংশের আগে আমাদের ইনস্পাইট অফ বা ডিসপাইট সিম্পল সেন্টেন্সে থাকবে, ঠিক সেই অংশের আগে আমাদের কমপ্লেক্সে দো অলদো ব্যবহার করতে হবে। ঠিক তদ্রূপ যে অংশের আগে দো বা অলদো থাকবে বা যে অংশের আগে ইনস্পাইট অফ বা ডিসপাইট থাকবে, তার পরের অংশে আমাদের বাট ব্যবহার করতে হবে। অর্থাৎ বাট থাকবে সর্বদা দুটি ক্লোজের মাঝে, বাট থাকবে সর্বদা দুটি ক্লোজের মাঝে। তো এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে ইনস্পাইট অফ, ডিসপাইট কিংবা দো অলদো যে অংশের আগে থাকবে, বাট থাকবে সে অংশের পরে, অর্থাৎ দুটি ক্লোজের মাঝে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমরা সহজেই কি বুঝলাম যে সিম্পল সেন্টেন্সে আমরা যদি ইনস্পাইট অফ বা ডিসপাইট দেখি, তাহলে কমপ্লেক্স সেন্টেন্সে আমাদের দো বা অলদো, আর কম্পাউন্ডে থাকবে বাট। আর এটি বলে রাখি যে এটি একটি লিঙ্কার বা কানেক্টরস, কিন্তু এটি কনজাংশন, এটিও কানেক্টরস, সকল কনজাংশনই কানেক্টরস, সাবঅর্ডিনেটিং কনজাংশন। এটি কিন্তু এই কনজাংশনটা বাক্যের শুরুতে অথবা দুটি ক্লোজের মাঝে বসানো যায়, কিন্তু কম্পাউন্ডের এটি যখন কনজাংশন হবে তখন এটি দুটি ক্লোজের মাঝে বসবে। তাহলে আমরা উদাহরণটা দেখতে পারি যে উদাহরণটা কি ছিল। ওকে, যেমন in spite of or despite his studying well he fails in the exam, অথবা এই ইনস্পাইট অফ বা ডিসপাইটটাকে আমি মাঝখানে ব্যবহার করেছি। তাহলে যদি আমরা কমপ্লেক্স করি, তাহলে এই জায়গাতে দো বা অলদো থাকলো, এখানে মূল সাবজেক্ট বলতে আসলে প্রোনাউন ব্যবহার করা হয়েছে, প্রোনাউন ব্যবহার করলাম, এবং এই যে স্টাডিংটাকে টেন্স অনুযায়ী এটি প্রেজেন্ট আছে, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স গঠন করবো, he studies well he fails in the exam. তো এটা অনুযায়ী আমরা এটাও করতে পারি, এটা অনুযায়ী এটাও করতে পারি, অর্থাৎ এই অংশটা পরের দিকে নিয়ে গিয়ে এই অংশ, আবার এটাকে এটা যেহেতু মাঝখানে অংশে আছে, এই অংশটা আমরা এটাও করতে পারি অথবা এই অংশটাকে এই উপায়েও করতে পারি, এটা আমাদের সুবিধা মতো। তবে বলে রাখি যে যেখানে আমাদের ইনস্পাইট বা ডিসপাইট থাকে সেখানে আমাদের দো বা অলদো ব্যবহার করাটা বেশ ভালো, তাহলে আর অন্য কোনো কষ্ট পাওয়ার প্রয়োজন পড়ে না। ওকে, আর কম্পাউন্ড করার জন্য তো যদি আমরা এই এই নিয়মটাকে ইনস্পাইট অফ এই নিয়ম বা এই দো অলদোকে করি, তাহলে সহজে এই ক্লোজটাকে এটা ক্লোজ রূপান্তর করলাম, আর এই ক্লোজ তো আছেই, এরপরে আমরা বাট ব্যবহার করব, করে পরবর্তী ক্লোজ লিখব। অর্থাৎ কম্পাউন্ড সেন্টেন্সে বাটের পরে যদি মনে হয় যে ওই অংশের সাবজেক্ট একই, তাহলে পরে না লিখলেও চলে। ওকে, এই হি এই হি, অথবা এখানে যদি নাউনও থাকতো তার পরিবর্তে যদি প্রোনাউন থাকতো, একই রকম সাবজেক্ট থাকলে পরে না লিখলেও চলে। আমরা লিখতেও পারি নাও পারি, সেটা কোনো ফ্যাক্টর না। কিন্তু কম্পাউন্ড সেন্টেন্স যদি আমরা দেখি সেখানে এটা থাকতেও পারে নাও পারে। কিন্তু যখন আমরা কমপ্লেক্স করব, এই বাট থেকে কমপ্লেক্স করাটা আরো সহজ। জাস্ট মাঝখানে বাট আছে, তাহলে আমরা শুরুতে দো বা অলদো লিখবো এই অংশে। ওকে, এই অংশে দো বা অলদো লিখে নিশ্চিত হতে পরের অংশে সাবজেক্ট আছে কিনা, না থাকলে অবশ্যই এই সাবজেক্ট অনুযায়ী আমরা প্রোনাউন ব্যবহার করব এবং এখানে কমা ব্যবহার করব। প্রথমে কনজাংশন ব্যবহার করলে দুটি ক্লোজের মাঝে কমা ব্যবহার করতে হয়। তাহলে এই দুটোর পারস্পরিক পরিবর্তন কিন্তু সহজ। দো অলদো বাদ দিয়ে মাঝখানে আমরা বাট, আর বাট থাকলে শুরুতে দো বা অলদো, তবে খেয়াল করব যে পরের অংশের সাবজেক্ট আছে কিনা, না থাকলে প্রোনাউন সাবজেক্ট ব্যবহার করব আর কমা ব্যবহার করব। আর যদি দো অলদো মাঝখানে থাকে, এই যে মাঝখানে আছে, তখন কম্পাউন্ড করার জন্য এখানে কম্পাউন্ডে একটা ডি হবে, এটা মিস্টেক হয়ে গেছে। তো পরের অংশটা আমরা মূল সাবজেক্ট সহ লিখব, কারণ যে অংশের আগে দো অলদো থাকে সেই অংশটা আগে লিখতে হবে, আর প্রথম অংশটা তাহলে বা অপর অংশটা শেষে লিখে মাঝখানে বাট ব্যবহার করতে হবে। ওকে, আবার এখান থেকে যদি আমরা সিম্পল সেন্টেন্স ব্যবহার করি তাতে কোনো সমস্যা নেই, বাট যদি থাকে তাহলে এই জায়গাতে আমাদের দো বা সরি ইনস্পাইট অফ ব্যবহার করে এটাকে একটা ফ্রেজে রূপান্তর করতে হবে। আমরা পজেসিভ ফর্ম ব্যবহার করে ভার্ব টু বি কে বিং, have K having, আর অন্য কোনো ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে মূল সাবজেক্ট সহ আমরা লিখতে পারি। তো এটা খেয়াল করব। তাহলে কি বুঝলাম যে ইনস্পাইট অফ বা ডিসপাইট অফ এর জায়গায় আমরা দো অলদো বা দো অলদোর জায়গায় ইনস্পাইট বা ডিসপাইট দিয়ে যথাক্রমে সিম্পল কমপ্লেক্স বা কমপ্লেক্স কম্পাউন্ড সরি কমপ্লেক্স থেকে সিম্পল করতে পারি। আর ঠিক এই অবস্থায় থাকলে ক্লোজ যদি দুটো রূপান্তর করে আমরা মাঝখানে বাট বসাই দিলে তাহলে কম্পাউন্ড হয়ে যাবে, এখানে একটা ডি হবে। কিন্তু যদি ইনস্পাইট অফ মাঝখানে থাকে বা দো অলদো যদি মাঝখানে থাকে, তাকে কম্পাউন্ড করার জন্য খেয়াল করতে হবে যে শেষের অংশটাকে ক্লোজে রূপান্তর করতে হবে, অথবা এখান থেকে শেষের ক্লোজটা মূল সাবজেক্ট সহ আগে নিয়ে আসতে হবে এবং প্রথম ক্লোজটা শেষে নিয়ে মাঝখানে বাট। অর্থাৎ এটা বলে রাখি, সিম্পলের ক্লোজগুলো সরি সিম্পল সেন্টেন্সের লিঙ্কারগুলো যে অংশের আগে আছে এখানে কমপ্লেক্সের কনজাংশন সে জায়গায় বসবে। আবার সিম্পল বা কমপ্লেক্স কনজাংশন পূর্বে যে লিঙ্কার বা কনজাংশন রয়েছে ঠিক তার পরের অংশে কম্পাউন্ডের কনজাংশনটা বসবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমরা কখনো এখানে বাট বসাতে পারবো না, এই যে দো অলদো মাঝখানে আছে এখানে, কিংবা ইনস্পাইট অফ বা ডিসপাইটের জায়গায় কখনো আমরা বাট বসাতে পারবো না। এটা ঠিক আছে, এটা কিন্তু সহজ, এটা থেকে এটা থেকে এটা এবং এখান থেকে এখানে, কিন্তু এই দুটো যদি থাকে অর্থাৎ মাঝখানের দিকে থাকলে আমাদের সেভাবে চিন্তা করতে হবে। আবার এটা খেয়াল করতে হবে যে এটার মাঝখানে আছে ইনস্পাইট অফ, তো এখানে আমরা দো অলদো ব্যবহার করতে হবে, দো অলদো এখানে আছে, এখানে আমরা ইনস্পাইট অফ ব্যবহার করতে পারি, কিন্তু কম্পাউন্ডে কিন্তু এমনটি ঘটবে না। কি বুঝলাম? সিম্পলের ইনস্পাইট অফ বা ডিসপাইট আর কমপ্লেক্সের দো অলদো যে অংশের আগে আছে কম্পাউন্ডে সেই অংশের পরে থাকবে বাট। আর যখন সিম্পল থেকে কমপ্লেক্স বা কম্পাউন্ড করব তখন ছোট বাক্যকে বড় বাক্যে, বড় বাক্য বলতে যে দুটো করে ক্লোজ, আমরা দুটো করে ক্লোজে দেখি, দুইয়ের অধিকও হতে পারে, তো দুটো করে ক্লোজ কিন্তু আমরা দেখতে পাই, ঠিক আছে? এই যে দুটো করে ক্লোজ, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই দুটো ক্লোজ হবে। এখানে সাবজেক্ট আর যে টেন্স থাকবে একটি ক্লোজ, একটি অংশে যে টেন্স থাকবে অপরটাও সেই টেন্সে রূপান্তর করতে হবে। এটা জটিল তেমন কিছু নয়, শুধু বুঝতে পারলেই হলো যে যে সূত্রটা, এটা আমরা মনে রাখতে পারবো আশা করি। Thank you.